ঠিক এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখাতে চলেছি বাংলাদেশের এক হিন্দু বাবার করুণ আকুতি আর মিনতি। যেই বাবাটা 20 থেকে 30 বছর ধরে যেই জায়গাতে, যে জমিতে একটা ছোট্ট দোকান বানিয়ে এতদিন সংসার চালাচ্ছিল, এই জায়গাটাই আজকে দখল করে নিয়েছে দুষ্কৃতীরা। তাহলে চলুন আমরা সেই বাবাটার আকুতিটা একটিবার দেখে আসি।
দেশটা স্বাধীন করেছিলাম কোনো লুটপাটের জন্য না, সত্য প্রতিষ্ঠার জন্য, ন্যায় প্রতিষ্ঠার জন্য। রাজপথ থেকে রক্ত ঝরিয়েছি, আপনারা জানেন আমি ছাত্রদের সাথে ছিলাম। আমি ছাত্রদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এই লাইভটা শেয়ার করবেন এবং আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। আমি দেড় যুগ আগে থেকে দেখে আসছি এখানে একটি সংখ্যালঘুর দোকান ছিল। আমাকে অনেকে বলেছে তথ্যটা, এই দোকানটি ভেঙে এই 2 দিনের মধ্যে এইখানে এই ঘরটা উঠানো শুরু হয়ে গেছে। আপনার লাইভটা শেয়ার করবেন, মানুষের কাছে বার্তাটা পৌঁছে দিবেন। আমরা লুটপাটের জন্য দেশ স্বাধীন করি নাই। আমি প্রয়োজন হলে ছাত্রদের আবার বলবো, আপনারা রাজপথে দাঁড়ান, কোনো লুটতরাজদের হাতে কিন্তু দেশ দিয়ে যাব না। আমার কথাগুলো আপনারা শুনবেন। এইখানে একটি ওই হিন্দু মানুষটার কাকুতি আমি শুনেছি, আমি ওনার কাছে যাবো, আপনাদেরকে লাইভে আমি যুক্ত করব। ওই মানুষটা রাজপথে দাঁড়িয়ে কাঁদছে, কান্না করছে উনি, কেন আমি কি এই লুটপাটের জন্য কি দেশ স্বাধীন করেছি? আমি ছাত্র সমাজকে বলছি, তোমরা কেন এই স্বাধীনতা এনে দিলা এই লুটপাটের জন্য? এই একটা খুব বয়স্ক একটা মানুষ এইখানে ওনার, আমি দেড় যুগ ধরে আমি দেখছি এখানে ছিল ওনার দোকানটা। এর মধ্যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন কি লুটপাট শুরু হয়ে গেছে। এটা শ্যামনগরের মুন্সিগঞ্জ ইউনিয়নের হরিনগর বাজারে। আমি দেশবাসীর কাছে এটার উত্তর চাই। আমি ছাত্রদের বলবো, আমি এই জন্য কি তোমরা রক্তাক্ত করেছো বাংলার মানুষকে? এই বাংলাদেশ দেওয়ার জন্য রক্তাক্ত করেছো? আমার লাইভটা শেয়ার করে দিবেন, এটার বিচার চাই, এটার বিচার চাই। না হলে আমি খুলনা ভার্সিটিতে যাবো, আমার ভিডিও দেখাবো, আমি সমস্ত ছাত্র সমাজ প্রত্যেকটা ভার্সিটিতে যাবো, আমাকে বলতে হবে এর জন্য কি রক্ত দিয়েছি? তোমরা কেন মানুষকে স্বাধীনতা এনে দিলা যেখানে লুটপাট শুরু হয়ে গেল? এখনো 72 ঘন্টা হয় নাই দেশ কিন্তু স্বাধীন হয়েছে, 72 ঘন্টা হয় নাই, এর মধ্যে লুটপাট শুরু হয়ে গেছে, পুরা সংখ্যালঘুদের উপরে নির্যাতন। হিন্দুরা বাড়ি ঘুমাতে পারে না, কান্নাকাটি করে, কেন? কিসের স্বাধীনতা? ছাত্র সমাজকে এই উত্তর কিন্তু দেওয়া লাগবে। সত্য বলার জন্য রাজপথে দাঁড়িয়েছিলাম, কোনো মিথ্যার জন্য না, কোনো চাটুকারিতার জন্য না। কেউ একটা সুবিধাভোগী নিবে, মানুষকে নির্যাতন করবে, রক্তাক্ত করবে, এর জন্য দেশ স্বাধীন করি নাই। এটার উত্তর দিতে হবে। ভিডিওটা শেয়ার করো, প্রত্যেকটা জায়গাতে পৌঁছে দাও, এই উত্তর দিতে হবে। এর জন্য স্বাধীন করেছি, রক্ত ঝরিয়েছি। লাইভগুলো শেয়ার করবেন, ঝটপট শেয়ার করে মানুষের কাছে পৌঁছে যাবে। কোনো লুটপাট লুটতরাজের স্থান বাংলাদেশে হবে না। প্রয়োজনে আবার ছাত্ররা মাঠে নামবে, তারা কথা বলবে। কোনো সংখ্যালঘুর স্থান উপরে নির্যাতন মানা যাবে না, লুটপাটের দেশ থাকবে না, স্বচ্ছ দেশ হবে। আপনারা লাইভটা শেয়ার করে মানুষের কাছে পৌঁছে দিবেন, এটার বিচার চাই। কারা কারা এটা করেছে আমার কাছে স্পষ্ট প্রমাণ আছে, আমি সবাইকে হাজির করতে পারবো। এটার বিচার চাই, এটার বিচার চাই। সংখ্যালঘুর উপরে নির্যাতন বন্ধ করতে হবে বাংলাদেশে। দেশে যুদ্ধ করেছি, স্বাধীন করেছি, আবার লুটপাটের জন্য না, আর একটা চোর বসানোর জন্য নয়। যদি সম্ভব হয় এই দেশ থেকে সমস্ত চোরের শিকড় উপড়ে ফেলবো। আমি ছাত্রদের বলছি, আপনারা লাইভটা শেয়ার করবেন।
আমি এখনই যাবো, ইউনো আছে কিনা আমি কথা বলবো। এইটা বন্ধ করতে হবে, না হলে এই দেশ থেকে যে চোরেরা আজকে দাঁড়াতে চাচ্ছে এই চোরকে উৎখাত করতে হবে, এই চোরকে বিতাড়িত করতে হবে। এরা দেশের শত্রু, এরা সারা জীবন লুটপাট করে খেতে চায়, এদের খাওয়াটাই এদের ধান্দা। ওরা শুধু পেট বোঝে, ওরা দেশ বোঝে না। যারা পেট চেনে দেশ চেনে না, তাদেরকে এই দেশ থেকে উপড়ে ফেলতে হবে। এরা দেশের শত্রু, এরা সারা জীবন খেতে চায়। এইটা হরিনগর বাজার, এইটা হরিনগর বাজার। নিরঞ্জন মিস্ত্রি বলে একজনের দোকান ছিল, আমি দেড় যুগ ধরে দেখছি দোকানটা এখানে ছিল। ওনার দোকানটা ভেঙে ফেলে দিয়েছে, ফেলে দিয়ে এখানে এই যে ঘর বাড়ি করার একটা লুটতরাজ চলছে এখানে। এটাই বাস্তবতা। এর জন্য কি দেশ স্বাধীন হয়েছে? আমি উত্তর চাই, আমাকে উত্তর দিতে হবে, না হলে আবার রাজপথে দাঁড়াবো লাঠি নিয়ে। ছাত্ররা কিন্তু এখনো মাঠে আছে, কেউ মাঠ ছেড়ে যায় না। এর মধ্যে লুটপাট শুরু হয়ে গেছে। কিসের বাংলাদেশ? আমাকে উত্তর দিতে হবে। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়কে বলছি, খুলনা বিশ্ববিদ্যালয় এবং আমার যত ছাত্ররা আছে, আমি প্রত্যেকটা কলেজে যাবো, আমি এই ভিডিও দেখাবো, আমাকে উত্তর দিতে হবে। না দিলে আমি আবার বাস নিয়ে রাস্তায় দাঁড়াবো। তোমাদেরকে উত্তর দিতে হবে কেন দেশ স্বাধীন করেছো। এর চেয়ে আগেরটাই ভালো ছিল, এর চেয়ে তো আমলিগ ভালো ছিল। আমরা এটা শুনতে চাই না। তোমরা এক চোরকে বিদায় করে আরেক চোরকে আমরা চাই না। বাংলার মাটিতে চোরের স্থান হবে না, কোনো লুটতরাজের স্থান হবে না। লুটপাট শুরু হয়ে গেছে। তোমরা দেশ স্বাধীন করেছো 72 ঘন্টা হয়নি। ছাত্র সমাজ আমাকে উত্তর দিবে, না হলে আমার পাশে এসে দাঁড়াবে। কোনো পেশি শক্তি বাংলাদেশে থাকবে না।
আজকে রাত্রে ভাই আমার বাড়ি লুট করে নিয়ে গেছে। আমি একটা হিন্দু লোক
আমি দেখলে এখানে দেখেন হিন্দুর ভাই লুটপাট করছে। আমি চাই না কোনো চোরের। এই শোনেন, বলেন তো লাইভে বলেন।
ভাই, আজকে রাত্রে আমি একটা হিন্দু লোক আমার বাড়ি যেয়ে নির্যাতন করে আমার বাড়ি সব লুটপাট করে নিয়ে চলে গেছে আজকে রাত্রে।
ইনি একজন সংখ্যালঘু মানুষ, ওনার উপরে লুটপাট চলেছে। আমি অবস্থান করছি শ্যামনগরের হরিনগর বাজারে, মুন্সিগঞ্জ ইউনিয়নে। বলেন কিসের স্বাধীনতা? এ তো একটা চোরদেরকে আবার বসাইলাম, এক চোর বিদায় করে। কোনো চোরের স্থান বাংলাদেশে হবে না, সেটা যে কোনো দল হতে পারে। চোরের স্থান বাংলাদেশে নাই। এইটা করেছে, আমি এটা করেছে কি? এটা ভাঙছে, এই ঘরটা কারা বানছে? এই ঘরটা তো আপনার, আপনার না? এই দোকানটা হচ্ছে এনার। ইনি একজন দেখেন কত বয়স্ক, বয়ের বিরুদ্ধে একটা মানুষ, উনি কান্না করছে, উনি কাঁদছে, কিসের চোরের বাংলাদেশ? এই ছাত্র সমাজ, তোমাদের বলছি, তোমাদের বিচার করতে হবে। যদি বিচার করতে না পারো তাহলে দেশ কেন স্বাধীন করলা? কেন এত রক্ত ঝরিয়েছো? এই মানুষটা কান্না করছে, বলেন যে দোকানটা আপনার কতদিন থেকে আছে, কতদিন বলেন, আমি মানুষ দেখছে আপনাকে,
আমি বহুদিনই তো দোকানদারি করি এখানে।
জোরে বলেন, মানুষ দেখছে।
জোরে বলো, জোরে বলো।
আমি বহুদিনই তো দোকানদারি করি এখানে।
কতদিন হবে? 20 বছর, তারও বেশি।
হ্যাঁ, তারও বেশি।
তা আপনার এই জায়গাটার ওনার কাগজও কিন্তু আছে। উনি বলছে যে এই জায়গা আমাদের সরকারিভাবে নায়েব ওনাকে জায়গা দিয়ে দিয়েছে, এটা প্রমাণ আছে, তথ্য আছে। লুটপাট চলছে। আমি এইরকম হাজার এভিডেন্স আপনাদেরকে দিতে পারবো। এই দেশ কিন্তু চাই না। ছাত্রদের বলছি এই দেশ চাই না, যদি এই দেশ স্বাধীন করে থাকে এটা বন্ধ করো, এটা বন্ধ করো। লুটপাট শুরু হয়ে গেছে, চোর কিন্তু বসে যাচ্ছে দেশে, আবার প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে চোর ঢুকতেছে। চোর থাকবে না দেশে, চোরের বিদায় হবে, পেশি শক্তির বিদায় করতে হবে।
তোমরা এখনো সময় আছে, আবার বাস বা নামবে না, রাজপথে থাকবে। দেশ যতক্ষণ চোর মুক্ত না হবে তোমরা রাজপথ ছেড়ে যাবে না, রাজপথে থাকবে। এখনো চোর রয়ে গেছে দেশে, এখনো অনেক চোর রয়ে গেছে দেশে। লাইভটা শেয়ার করো, সবার কাছে পৌঁছাও, এটা বিচার চাই। এবং এই জায়গার কাজ বন্ধ করতে হবে, এই জায়গায় কাজ চলবে না, এই জায়গায় কাজ চলবে না। এটা বিচার জনতার আদালত করবে, এখানে প্রত্যেকটা মানুষ বলবে। আমি সবার সাথে বলি, আপনারা কি এখানে এনার ছিল দোকানটা জানেন না?
হ্যাঁ ছিল, হয়েছিল।
দোকানটা এনার সবাই জানেন তো আপনারা?
হ্যাঁ হ্যাঁ।
এই যে সবাই বলবে, যত মানুষ আছে সবাই বলবে এই দোকানটা ওনার ছিল। দেখছেন জনতার আদালত চলছে, আপনারা তাহলে বিচার করেন, বলেন আপনারা কি বিচার চান? আপনাদের কাছে বলছি, বিচার চান আপনারা? এই যে সবাই বিচার চায়, ওনার দোকানটা উনি যেন ফেরত পায়, এখানে কাজটা বন্ধ থাকবে। আর না হলে আমি এখানে বাস নিয়ে দাঁড়িয়ে থাকবো, এখন ছাত্ররা আসবে, নাহলে লাইভ চলবে, আমাকে শহীদ করতে হবে। মানুষ দেখবে যে না, এই লুটতরাজের জন্য আবার আমার দেশে এখনো মানুষ মরছে। এক আওয়ামী লীগকে হটিয়ে তো আমরা আরেকটা চোর আনতে পারি না এই দেশে। কোন চোরের স্থান বাংলাদেশে হবে না, স্পষ্ট কথা। এইখানে কাজ বন্ধ থাকবে। আপনাকে বলছি কাকা, এই লাইভে মানুষ দেখবে, আপনি যদি মরে যান না, এই দেশে এই চোরের পতন হয়ে যাবে আপনার রক্তের বিনিময়, বুঝছেন? আপনি এখানে আজকে রক্ত দেন না, এই সমস্ত চোর যারা এগুলো করছে এদেরকে বিদায় করে দিতে পারবো আপনার রক্তের দাবির জন্য। এই রক্ত কেন ঝরলো? আপনি দেশবাসীর কাছে বলেন যে হ্যাঁ আমি এটা চাই, আমি বলেন। আর আপনি এখানে এখন বাইরে দাঁড়িয়ে থাকবেন, আপনি যে আসবে আপনি মরে যাবেন এখানে, ঠিক আছে?
হ্যাঁ, আমি
আপনার বিচারে বাংলাদেশ করবে। আপনি মরে গেলে দেখেন না, আবু সাইদ মারা গেছে, মুগ্ধ মারা গেছে, দেখছেন না তাদেরকে মানুষ শ্রদ্ধা করছে, সেনাবাহিনী তাদেরকে সম্মান জানাচ্ছে, আপনাকেও জানাবে যে ও একজন বীর, যে অধিকারের জন্য লড়াই করে। বলেন যে আমার দোকানটা আমি ফেরত চাই।
আমার দোকানটা আমি ফেরত চাই।
এটা তো জোর করে নেওয়া হয়েছে, বলেন যে জোর করে, বলেন কথাগুলো।
ওটা জোর করে নেওয়া হয়েছে, রাত্রি কাজ করা হয়েছে কেন
আপনার দোকান ছিল, এটা কি করছে? এখানে তো আপনার দোকান ছিল, সেটা ভেঙে দিচ্ছে।
ভেঙে চুরে সব উধাও করতেছে।
শুনছেন দর্শক আপনারা? দেখেন না মানুষের অবস্থা, এই মানুষটার দোকান ভেঙে ফেলতে পারে, তাহলে এরা কত বড় জঘন্য হতে পারে। এটা এদের মধ্যে মানবতার কি বিন্দুমাত্র আছে? নেই। আপনি এখানে এখন বাড়ি নিয়ে দাঁড়িয়ে থাকবেন, এটার বিচার যতক্ষণ না হবে।
কাগজপত্র দেখো, কাগজপত্র আছে কিনা তারা করবে।
এইটার কোনো কাগজপত্র দরকার নাই, এটা কাগজপত্র মানুষ দেখবে। এই দোকানটা 20 বছর কিসের কাগজপত্র?
আমি একটু আগে
এইখানে কারোর কাগজ নেই, এগুলো আমি সবই জানি, এগুলো সব সরকারের জায়গা, এই পুরো বাজারটাই সরকারের জায়গা।
শুনছিলাম, তো বললো কাগজ আছে না,
এখানে কারোর কোনো কাগজ আছে? কারোর বাপের সম্পত্তি?
কাগজ আছে, এই লোকের কাগজ আছে।
এনারও কাগজ আছে, বাপের সম্পত্তি। এই বাজার কারোর বাপের সম্পত্তি?
আর যারা গভর্নমেন্ট ওরা বললো কাগজ
এ তো সব সরকারের।
দুইজন
সরকার আমাদেরকে ভোগ করতে দিচ্ছে, কার বাপের সম্পত্তি নেই, কারোর নাই কাগজ, সব ভাগ
তাহলে তুমি বসে এটা ইয়ে করো, এটা ভাগ করে দাও। তুমি বসো বসো, কাটি দাও, কাটি দাও তুমি।
কাটবো না, এটার বিচার হবে। কেন হলো এটা?
ও হচ্ছে
আমি হাজারবার গতকালকে বলছি না যে কোনো অন্যায় থাকবে না সমাজে, মানুষ বিচার করবে।
আমি শুনছিলাম তো বললো কাগজ নেই।
এইখানে বাংলাদেশের অনেক মানুষ দেখছে, এরা বিচার করবে। এইখানে আমার আসছে তো সবাই বিচার চায়, প্রত্যেকটা মানুষ বিচার চায়, অন্যায় কেউ চায় না, আমরা জানি, ঠিক আছে? আমরা অন্যায় কেউ চাই না, এটার বিচার করা লাগবো। এই যে কাজ বন্ধ করে দেওয়া, আপনি দাঁড়ান, আপনার সাথে সারা বাংলাদেশ অ্যাড হয়ে যাচ্ছে, সারা বাংলাদেশ আপনার সাথে দাঁড়াইতে যাচ্ছে। এখানে আমাকে দেখেন বলছে যে আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান এখানে আপনার।